নারী মানে কি? আমার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার কন্যা, এরাই তো নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন। পুরুষের তুলনায় নারীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সম্মান দিয়েছেন। কখন এই সম্মান দিয়েছেন? যেই সময় নারীদের কোনো সম্মানই ছিল না, নারীদেরকে জীবিত পুঁতে দেওয়া হইতো। ঠিক ওই সময় মানবতার মুক্তির দূত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে নারীদের একটি অন্যরূপ একটা দৃষ্টান্ত পেশ করেছেন। এই নারীকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন, সে আপনার মা হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার কন্যা হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার যে কোনো নারী প্রতিবেশী যদি আপনার আন্ডারে থাকে আর আপনি যদি তাকে পর্দা পুশিদায় না রাখেন, এর জন্য হাসরের ময়দানে আপনি দাইয়ুসের কাতারে দাঁড়াইতে হবে। আর দাইয়ুসু ফিন্নার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই অভিভাবক, যেই পুরুষ তার মাকে, তার বোনকে, তার স্ত্রীকে, তার কন্যাদেরকে পর্দা পুশিদায় রাখবার চেষ্টাও করলো না, ওই পুরুষ নামাজি হইলেও জাহান্নামী, ও হাজি সাহেব হইলেও জাহান্নামী, ও বড় পাগড়ি বাঁধলেও জাহান্নামী, ও প্রেসিডেন্ট হইলেও জাহান্নামী, কারণ সে দাইয়ুস। এই জন্য আমাদের দায়িত্ব আছে না নাই? কুরআনুল কারীম থেকে গুরুত্বপূর্ণ দুইটা আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা দুইটা আয়াত, একটা নারীদের সম্পর্কে, একটা পুরুষদের সম্পর্কে। আমরা অনেক সময় মনে করি যে ইসলাম পুরুষতান্ত্রিক, আবার কেউ কেউ মনে করে ইসলাম নারীতান্ত্রিক। আসলে বিষয়টা এরকম না। ইসলাম এ ধর্ম, দিন পুরুষ এবং নারী উভয়ের জন্য, পুরুষ এবং নারী উভয়ের জন্যই এই ইসলাম। পুরুষ যেভাবে নামাজ পড়বে, নারীরাও নামাজ পড়বে। পুরুষ যেভাবে শিক্ষা গ্রহণ করবে, নারীরাও শিক্ষা গ্রহণ করবে। সেই ক্ষেত্রে কিছুটা শিক্ষাগত রূপ চেঞ্জ হতে পারে, সিস্টেম কিছু চেঞ্জ হতে পারে, কিন্তু অধিকার সকলেরই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে অধিকার দিয়েছেন। আমরা পুরুষরা নারীর উপরে খবরদারি করব না, নারীরা পুরুষদের উপরে খবরদারি করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে স্পষ্ট করে বলেছেন, পুরুষদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। যে হে পুরুষেরা, হে পুরুষ জাতি, মুমিন পুরুষেরা, আল্লাহ বিশ্বাসী, রসুল বিশ্বাসী পুরুষেরা, তোমরা তোমাদের চক্ষুদ্বয়কে নিচু করে রাখো, অবনত করে রাখো। তোমাদের চক্ষু দিয়ে পরনারী, এদের দিকে তোমরা চোখ উঁচু করে তাকিও না এবং তোমরা তোমাদের লজ্জাস্থানগুলিকে হেফাজত করো। আবার একই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের সম্পর্কেও বলছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ তাআলা নারীদেরকেও বলছেন, হে বিশ্বাসী নারীরা, হে মুমিন মুমিনাত নারীরা, তোমরা তোমাদের চক্ষু জগলকে নিচু করে রাখো, তোমরা পুরুষদের দিকে ডাগর চোখে তাকিও না, পুরুষদের দিকে তোমরা চোখ তুলে তাকিও না, আর তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, তোমরা তোমাদের রূপ সৌন্দর্যকে প্রদর্শন করো না। লম্বা আয়াতের প্রথম অংশ। তো এতে বোঝা যায় নারী নারীদের মতন নিজেকে হেফাজত করবে আর পুরুষ পুরুষদের মতন পুরুষত্বকে হেফাজত করবে। এই লাইনটা একটু দিয়ে দেন তো। সংক্ষিপ্ত স্বরে যেটা বলতেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ এবং নারীকে সমান মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তবে আল্লাহ তাআলা পুরুষদের দৈহিক শক্তি, অবকাঠামো দিক থেকে পুরুষদের আল্লাহ তাআলা শক্তিশালী করেছেন, নারীদের উপরে প্রাধান্য দিয়েছেন। ধর্ম পালনের ক্ষেত্রে সবাই সমান, পুরুষরাও নামাজ পড়বে, নারীরাও নামাজ পড়বে, পুরুষরা রোজা রাখবে, নারীরাও রোজা রাখবে, পুরুষেরাও পর্দা করবে, নারীরাও পর্দা করবে, পুরুষরা যে খাবার খাবে নারীরাও সেই একই খাবার খাবে, পুরুষরা দামি পোশাক পরলে নারীরাও দামি পোশাক পরতে পারবে, পুরুষরা সুচিকিৎসা পাইলে নারীরাও সুচিকিৎসা পাবে, পুরুষরা যদি ডাক্তার হয় নারীরাও ডাক্তার হইতে পারবে, পুরুষরা যদি সুশিক্ষা গ্রহণ করে নারীরাও সুশিক্ষা গ্রহণ করতে পারবে। অর্থাৎ প্রত্যেকের অধিকার আছে। ইসলাম মানার ক্ষেত্রে, দুনিয়াবি শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে পুরুষ যেরকমের যেরকমের অধিকার রাখে নারীরাও অধিকার রাখে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের একটা সীমারেখা দিয়েছেন, নারীদের একটা সীমারেখা দিয়েছেন। পুরুষ পুরুষদের সীমা অতিক্রম করবে না, নারীরা নারীদের সীমা অতিক্রম করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে নারীদের ব্যাপারে অনেক আয়াত নাজিল করেছেন। তার মধ্যে সূরা আহজাবের মধ্যে যে আয়াতটা অত্যন্ত অবিস্মরণীয় আয়াত নাজিল করেছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সলাহ ওয়া আতিনা যাকাহ ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের সম্পর্কে বলছেন যে হে নারীরা, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের ঘরের মধ্যে পর্দা পুশিদা অবলম্বন করে থাকো। তোমরা জাহিলিয়াতের নারীদের মতো, আইয়ামে জাহিলিয়াতের নারীদের মতো বেপর্দা হয়ে ঘোরাফেরা করবা না, তোমরা অর্ধনগ্ন হয়ে ঘোরাফেরা করবা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে ঘরে থাকার কথা বলছেন। আর নারীরা সবচেয়ে বেশি সেফ কোথায়? ঘরে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহিলা কোন কোন সাহাবা ইকরাম সাহাবী গিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার পিছনে নামাজ পড়তে চাই, আপনার পিছনে নামাজ পড়তে আমাদের অনুমতি দিন। নবীজি আলাইহিস সালাতু ওয়াসালাম তাদেরকে বলছেন যে দেখো, তোমাদের জন্য সবচেয়ে উত্তম জায়গা হলো তোমাদের বাসস্থান, তোমাদের ঘর। তোমাদের ঘরের সবচেয়ে নিরাপদ যেই স্থান, যেখানে কোনো পরপুরুষ প্রবেশ করে না, ওই জায়গাটাই হচ্ছে তোমাদের সবচেয়ে উত্তম স্থান। মসজিদ থেকে তোমাদের ওই জায়গায় নামাজ পড়লে বেশি সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ক্ষেত্রে বলছেন। লম্বা হাদিস, আমি সংক্ষিপ্তভাবে বলছি। তাহলে নারীদের সেফ কোথায়? সেফ হচ্ছে নারীরা তার বাসস্থানে অবস্থান করবে, গৃহের মধ্যে অবস্থান করবে। আর যখন কোনো নারীর বাহিরে যাওয়ার প্রয়োজন হবে, সেক্ষেত্রে কিছু বিষয় রয়েছে। যেই নারীর কোনো অভিভাবক নাই, যেই নারীর স্বামী নাই, অভিভাবক নাই, সেই নারীদের জীবন বাঁচানোর তাগিদে, কর্মস্থলে যাওয়ার তাগিদে সর্বাত্মক পর্দা পুশিদা মেনে সে বাহিরে যেতে পারবে। এছাড়া ওই নারী পর্দা পুশিদা লঙ্ঘন করে বাহিরে যাওয়ার অনুমতি ইসলাম তাকে দেয় নাই, ঠিক কিনা? এই জন্য যদি কোনো নারী, নারী মানে কি? আমার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার কন্যা, এরাই তো নারী। কি বলেন? নারী মানে আসমান থেকে অন্য কোনো হালুয়া জমিনে আসছে, বিষয়টা এরকম নয়। নারী মানে আমার আপনার মা, আমার আপনার বোন, আমার আপনার স্ত্রী, এরা হচ্ছে নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন। পুরুষের তুলনায় নারীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সম্মান দিয়েছেন। কখন এই সম্মান দিয়েছেন? যেই সময় নারীদের কোনো সম্মানই ছিল না, নারীদেরকে জীবিত পুঁতে দেওয়া হইতো, ঠিক ওই সময় মানবতার মুক্তির দূত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে নারীদের একটি অন্যরূপ একটা দৃষ্টান্ত পেশ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন যে যখন কোনো পরিবারের মধ্যে একজন কন্যা সন্তান জন্ম নেয়, যখনই ওই পিতার কাছে খবর যায় যে আল্লাহ তাআলা তো তোমাকে একজন কন্যা সন্তান দিয়েছে, তখন ওই পিতার চেহারা একদম কালো হয়ে যায়, কয়লার কালির মতন কালো হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অবস্থা দেখতে পাইলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন যে দেখো, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে নারীকে তোমরা অবমাননা করতেছ, যেই নারীকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করতেছ, যেই নারীকে তোমরা জীবন্ত দাফন করে দিচ্ছ, এই নারী হচ্ছে আমার তোমার মা, আমার তোমার কন্যা, আমার তোমার বোন, আমার তোমার স্ত্রী। এরা যদি দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে যায় তাহলে পৃথিবীর মানব সভ্যতা বিলুপ্ত হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক সন্তানের জান্নাত হচ্ছে তার মায়ের কদমের নিচে। রসুল কথা বলেন নাই যে প্রত্যেক সন্তানের জান্নাত তার বাবার কদমের নিচে। একজন নবীও যদি নবী যদি নবী হয় তবু তার মার সাথে সদাচরণ করতে হবে। নবী নবী হওয়ার পরেও যদি মায়ের সাথে অসৎ আচরণ করে তাহলে তার নবুয়তির রিসালাত থেকে তার নাম কেটে যাবে। এত কঠিন কথা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আগে আমার ইবাদত করো, এর পাশাপাশি তোমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো। এই ঘোষণা সমস্ত মানুষের জন্য, সমগ্র বিশ্ব মানবতার জন্য এই ঘোষণা আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য আপনি রাজা হন, আপনি বাদশাহ হন, আপনি প্রেসিডেন্ট হন, আপনি যেই হন না কেন, আপনার মাকে সবার আগে সম্মান দিতে হবে। হাদিসের মধ্যে আসছে, একই টাইমে আপনার বাবা আপনার কাছে পানি চেয়েছে, আবার আপনার মাও আপনার কাছে পানি চেয়েছে। এই ক্ষেত্রে আপনি পানি আগে কার কাছে দিবেন? প্রথমে আপনার মাকে আপনি পানি দিবেন, এরপরে আপনি আপনার বাবাকে পানি দিবেন। আল্লাহ রব্বুল আলামিন মায়ের মর্যাদা এত বেশি দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই মা বোন আমাদের কাছে সবচেয়ে বড় উপহার, সবচেয়ে বড় আমানত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ। এ পৃথিবীর মানব মণ্ডলী, তোমাদের জন্য সবচেয়ে উত্তম একটি চিহ্ন, সবচেয়ে উত্তম একটি আমানত, সবচেয়ে উত্তম একটি নিদর্শন হইল আমি তোমাদের মধ্য থেকেই নারীদেরকে আমি সৃষ্টি করেছি, যাতে করে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করতে পারো। এতে করে তোমাদের মধ্যে ভালোবাসা, হৃদ্যতা আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্যে দান করি। সুবহানাল্লাহ। ভালোবাসা তৈরি করে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। যেই নারীকে আপনি চিনতেন না, যেই নারীও আপনাকে চিনত না, সেই নারী আজ আপনার জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়, আপনার জন্য কলিজা পর্যন্ত ছিঁড়ে দেয়। কেন? এই ভালোবাসা কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আর এই নারীকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন, সে আপনার মা হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার কন্যা হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার যে কোনো নারী প্রতিবেশী যদি আপনার আন্ডারে থাকে আর আপনি যদি তাকে পর্দা পুশিদায় না রাখেন, এর জন্য হাসরের ময়দানে আপনি দাইয়ুসের কাতারে দাঁড়াইতে হবে। আর দাইয়ুসু ফিন্নার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই অভিভাবক, যেই পুরুষ তার মাকে, তার বোনকে, তার স্ত্রীকে, তার কন্যাদেরকে পর্দা পুশিদায় রাখবার চেষ্টাও করলো না, ওই পুরুষ নামাজি হইলেও জাহান্নামী, ও হাজি সাহেব হইলেও জাহান্নামী, ও বড় পাগড়ি বাঁধলেও জাহান্নামী, ও প্রেসিডেন্ট হইলেও জাহান্নামী, কারণ সে দাইয়ুস। এই জন্য আমাদের দায়িত্ব আছে না নাই? আজকে আমাদের সমাজে কি চলছে? আমরা নারীদেরকে প্রাধান্য দিতে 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 দুনিয়ার সব ক্ষেত্রে নারীদেরকে প্রাধান্য দিতে শুরু করেছি। প্রত্যেকটা সেক্টরে নারী, প্রত্যেকটা জায়গায় নারী, অথচ পুরুষেরা ভাত পায় না, ঠিক কিনা? পুরুষেরা চাকরি পায় না। যুবক ছেলে পড়ালেখা করে সে চা বিক্রি করে, সে পান বিক্রি করে, সিগারেট বিক্রি করে বেড়ায়, অথচ তার মধ্যে সব রকমের যোগ্যতা, শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন। আর ওই শক্তি যেখানে খাটবে ওই জায়গায় একজন দুর্বল নারীকে আমরা সেট করে দিয়েছি, নাউজুবিল্লাহ। আর ওই নারী কি করতেছে? আজ আমাদের থেকে পাওয়ার নিয়ে গিয়ে পর পুরুষের সাথে তারা আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে। আমরা নারীদেরকে চাকরি দিচ্ছি, আজ পুরুষরা আমরা বাড়িতে বসে বসে নারীদের টাকা হজম করতেছি, অথচ প্রত্যেক সন্তান তার পিতামাতাকে দেখবে, শুধু পুরুষেরা তার পিতামাতাকে দেখবে এই কথা আপনি কই পাইলেন? কেন? এক একজন মেয়েও তো তার মা বাবাকে কিছু আর্থিক সহযোগিতা করার ক্ষমতা রাখে যদি পারে, কিন্তু আমরা কি করি? আমরা নারীদেরকে চাকরিতে লাগা দিয়েছি, নারীর ওই ঘামার্থ আমরা নিজেরা খরচ করতেছি, পকেটে ভরতেছি। এই সমাজে সবচেয়ে বেশি দেখেন প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে সুদের কারবার। নারীরা বই নিয়ে নিয়ে অন্য পরপুরুষের সামনে গিয়ে কিস্তির টাকা লেনদেন করতেছে, করতেছে কি করতেছে না? করতেছে। এই টাকাটা কারা কারা খরচ করতেছে? প্রত্যেক ফ্যামিলির যারা মোড়ল, যারা গার্জেন, তারা কি এই বিষয়গুলি দেখতেছে না? তারা নিজেরা হুকুম দিয়েছে, যাও টাকা উঠায় এনে আসো, আমরা একটা গরু কিনবো, আমরা একটু চাষবাস করব, আমরা ছেলে সন্তানদেরকে লেখাপড়া করাবো, আমরা একটু ভালো করে ঘর সাজাবো, ইত্যাদি ইত্যাদি। এত সুখ আল্লাহ কই থেকে আসে? আপনি নিজে কাজ করেন। আপনি যখন বিবাহ করেছেন কালিমা পড়ে, তখন তো আপনি ওই মহিলার দায়ভার নিয়ে বিবাহ করেছেন, আপনি তার ভরণ পোষণ দিবেন, এইটা ইসলাম আপনাকে বলে। আর এই ক্ষমতা নিয়েই তো আপনি একজন নারীকে বিবাহ করেছেন, ঠিক কিনা ভাই? কিন্তু আমরা কি করতেছি? আমরা ওই নারীকে নিজেরা বিবাহ করে এসে ওকে পরিবারও সামলাইতে হবে, ওকে ওই বসেক সামলাইতে হবে, আবার চাকরিও করতে হবে। কেন পরপুরুষের সামনে সামনে আপনার স্ত্রী কেন যাবে? আপনার বোন কেন যাবে? আপনিই বা কোনো বেগানা নারীর কাছে আপনি কেন যাবেন? ইসলাম নিষেধ করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে পুরুষ, তোমরা নিজেদের চক্ষুদ্বয়কে নিচু রাখো, তোমরা তোমাদের চক্ষুকে অন্য নারীদের দিকে এইভাবে তাকিয়ে থাকো না, এবং তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। এবং নারীদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, যে হে নারীরা, তোমরাও তোমাদের চক্ষুদ্বয়কে নিচু রাখো, তোমরা পরপুরুষের দিকে তোমরা তাকিও না, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, আর তোমরা তোমাদের জিনতকে প্রদর্শন করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনার সময় মেয়েদের কথা বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দেখো, বর্তমান সময়ে তো নারীরা পুরুষেরা এরকমের দুইটা শ্রেণীতে বিভক্ত হয়ে গিয়েছে। পুরুষরা পুরুষতান্ত্রিক, নারীরা নারীতান্ত্রিক হয়ে যাচ্ছে। পুরুষরা নারীদের উপরে অত্যাচার করতেছে, নারীদেরকে পিষে দিচ্ছে। অথচ যদি কোনো পুরুষ একজন কন্যা সন্তানকে লালন পালন করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি জান্নাতের মালিক বানায় দেবে। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম বললেন, ইসনাইন ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো পুরুষ দুইটা নারীকে, দুইটা মেয়েকে জন্ম দেয় আর তাকে লালন পালন করে, রসুল বলছেন তাহলে সে দুইটা জান্নাতের মালিক। বলছেন যদি তিনটা, তাহলে তিনটা জান্নাতের মালিক। সুবহানাল্লাহ। কিন্তু এ কথা বলেন নাই যে যদি একটা পুত্র সন্তানকেও জন্ম দেয়, লালন পালন করে, তাহলে তাকে একটা জান্নাতের মালিক বানানো হবে। এই কথা রসুল বলেন নাই। কিন্তু আমরা কি করি? একটা পুত্র সন্তান হইলে মিষ্টি বিতরণ করি, আনন্দ উল্লাস করি, মেয়ে হইলে ফোনটা পর্যন্ত জানাই না, ঠিক কিনা? না, ইসলাম নিষেধ করেছে। ইসলাম নারীদের বাবাদেরকে ডেকে বলেছেন, এ তোমরা মন খারাপ করছো, অথচ আমি হচ্ছে মেয়েদের পিতা। সুবহানাল্লাহ। রসুল কাদের পিতা? মেয়েদের পিতা ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটা মেয়ে ছিলেন, চারটা মেয়েকে রসুল বিবাহ শাদী দিয়েছিলেন। আর রসুলের যে সন্তানরা ছিলেন, তিনটা সন্তান, তারা শৈশবেই মারা গিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলছেন, আমি মেয়েদের পিতা, অতএব তোমরা যদি মেয়েদেরকে সঠিকভাবে লালন পালন করে তোমরা অন্যের হাতে উঠায় দিতে পারো, তাহলে মনে রেখো আমার পাশাপাশি তোমরা জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ। মন খারাপ করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগই নাই। আমরা মনকে আরও উজ্জ্বল করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহকে আমরা আঁকড়ে ধরার চেষ্টা করব। নারীদেরকে আমরা সুশিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত করে অন্য একজন সৎ পাত্রের হাতে উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো বললাম আমল করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।